বাড়িতে আসবে এবং আগামী দিন আমরা যদি পুরো দেশ জুড়ে তখন সংবিধানের জন্য তাহলে আমি বলে যাচ্ছি এই পাঁচ পার্সেন্টও এই আইনকে বাতিল করে ইনশাল্লাহ দেখাবো কিন্তু তার জন্য বাপ সেই অঙ্গীকার নিতে হবে ঝড় হলে ডাকলেও আসতে হবে বাজ পড়লে ডাকলেও আসতে হবে কাদা পানিতে ডাকলেও আসতে হবে রোদে ডাকলেও আসতে হবে ওই ঢালায় উঠে দাঁড়িয়ে থাকবে স্বপ্ন দেখলে হবে না দেখুন না ঢালায় উঠে দাঁড়িয়ে আছে কাদা না পায়ে লেগে যায় তাহলে কাদা যদি পায়ে না লাগাতে চান তাহলে আগামী দিন গায়ে খুন লাগাতেও তো চাইবেন না কথা বুঝছেন না বোঝেন না সে নিজের হোক আর দুশ্মনের হোক লাগাতে তো চাইবেন না তাহলে কি করে হবে কথা কি খারাপ লাগছে আমাকে অনেকে বলে সব ঠিক আছে কিন্তু কথা কোনো বড় গরম বলে ফেলে আমি কিছু গরম বলছি না তো কেন্দ্র সরকার জোর করে আমার মন্ত্রীর লিচ্ছে ওটা গরম নয় কেন্দ্র সরকার তুর হাটো তুর হাটে করাটা গরম কেন্দ্র সরকার জোর করে আমার বাপ মাদের পূর্বপুরুষদের কবর স্থানের ওপরে মদের আড্ডা তার সিনেমা হল থিয়েটার খুলতে চাইছে এটা অন্যায় নয় আমি যদি বলি এই অন্যায়ের বিরুদ্ধে সংবিধানকে সামনে নিয়ে ওদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে তাহলে আমি অন্যায় বলে ফেললাম বড় দুঃখ তাহলে জাতির মধ্যেই সর্যে ডাল দিয়ে ভূত ছাড়াচ্ছি তাতেই যদি ভূত বসে থাকে তা ভূত যাবে কি করে জাতির মধ্যেই যদি গদ্দার থাকে তো কি করে কি হবে তো যাক শেষ কথা বলে যাচ্ছি শেষ এই ওয়াকাব কালাখানুন কে বাতিল করতে গেলে আর একটা রাস্তা আছে সেটা হলো কি যদি আজকে জোর করে করো ফেলে শুনছেন জোর করে যদি করো ফেলে এখন থেকে অঙ্গিকারবদ্ধ হয় যে পাওয়ারে তারা আইন করেছে ওই রাজ পাওয়ার আমরা দখল করব যারা সেকুলার মাইন্ডের যত দল আছে সেই দলকে আমরা সাথে লব। তাদেরকে একটা কথা দিয়ে আমরা সাথে সেটা হলো পার্টনারশিপ তোমার দালালি করবো না তোমার ভাড়াটিয়া না পার্টনারশিপে তোমার সঙ্গে আমরা থাকতে রাজি একটাই শর্ত কোনো দিন যদি আমরা ক্ষমতার আসন দখল করতে পারি যেভাবে গায়ের জোর দেখে সংবিধান বিরোধী করে আমাদের মসজিদ মাদ্রাসাকে নিয়ে নিয়েছে আমরা আওয়াজ তুলবো সেই দিন ক্ষমতার আসনে বসে আমরা আমাদের মসজিদ মাদ্রাসা ওয়াকফ এইটাকে আমরা আবার আইন তৈরি করে আমরা ফিরিয়ে দখল করে নেব এই পাওয়ারের দরকার আছে না না দরকার আছে আমার সাথে একমাত্র আপনারা আমার সাথে আসুন হাত যদি সত্য হয় তাহলে হাতটা নেবিয়ে দিয়ে আর একবার সাক্ষী দেন আন্দোলন তো শুরু হলো আন্দোলন তো শুরু হয়েছে দশ বছর আগে থেকে এই আন্দোলন বিভিন্ন জায়গায় আজও হচ্ছে হবে কিন্তু আগামী দিন এই আন্দোলনকে আমি চাইছি আপনাদেরকে সাথে করে নিয়ে কলিকাতার ব্রিকেটে নিয়ে যেতে চায় আপনারা কি নিজেদের খরচে যেতে রাজি যেতে রাজি যেতে রাজি দেশের সেনাবাহিনীরা সত্যি পারমিশন দেয় রে না সাফ হয়ে কেমরে উজা হয়ে কেউ ঝাড়ছে এটাও দেখা দরকার আছে ঠিক কেন আমিও একবার ট্রাই করতে চাই কথা বুঝে আসছে কি ঘটনাটা ঘটেছিল তাহলে আন্দোলন হবে তাহলে রাজ পাওয়ারের দরকার আছে না নাই সেই রাজ পাওয়ারটা কি কারো ভাড়াটিয়া কারো দলের দালালি করা কারো দলের তোষণ করা আমরা কংগ্রেস কংগ্রেসি যারা সেতুলের দাবি করেন এদের কাছে বুঝি না তোমরা যদি কেউ কথা দাও ভাগিদারিতে আসবে এবং আগামী আমরা যদি পুরো দেশ জুড়ে তাদের দশ বছর যেতে পারে পনেরো বছর যেতে পারে আমরা যেমন কেন্দ্রীয় সরকার গায়ের চোর থেকে গরিষ্ঠতা দেখে আমাদেরকে কেড়ে নিচ্ছে সমুদ্রতা দেখিয়ে আমাদের জিনিস আবার আমরা ভিড়িয়ে নেব এই অঙ্গীকার আমরা প্রস্তুত আছি না তিনটে অপশান দিলাম নাম্বার ওয়ান সুপ্রিম কোর্ট নাম্বার টু গণ আন্দোলন বাড়াতে হবে আগামী দিন কালকে যদি ডাকি পাওয়া যাবে কালকে যদি ডাকি পাওয়া যাবে আর তৃতীয় নম্বর তিন নম্বর কথা হলো কি রাজপাবার তৈরি করতে হবে এখানে আর একটা কথা আপনাদের প্রচার করতে হবে কি এই অকাপ জায়গার উপরে কোনো যদি কর্পোরেট পুঁজিপতিরা কোন রকম যদি ডেভেলপমেন্ট করে উন্নতি করে কোটি কোটি টাকা খরচ করে আমাদের জায়গা দখল করলে যদি করে আমরা যদি ক্ষমতে আসতে পারি সেই দিন কি করব যার যা সম্পদ লাগিয়েছে সবটাই অকাপের বলে গণ্য করা হবে এই প্রচারটা যদি করা হয় তাহলে আজকে যদি কেন্দ্র সরকার কাউকে বিক্রি করতেও চায় সে খরিদ করার আগে ভাববে যেন যে কখন কারুল কেউ বোঝে না জনগণই করে এই কথাই যদি ওয়েলকাম এই কথাই যদি বাম সাথে ওয়েলকাম এই কথাই যদি কংগ্রেস সাথে ওয়েলকাম আর যদি কেউ না দেয় তাহলে সমাজের মধ্যে আদিবাসীদের দল ছোট ছোট আছে দলিতদের ছোট ছোট দল আছে ওদিকে কি বলে বাবা সাহেব ছোট ছোট তাদের অনুসারীদের ছোট ছোট দল আছে মতুয়া সম্প্রদায়ের ছোট ছোট দল আছে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একটাই আওয়াজ তুলব আমরা আমাদের সংবিধানের অধিকারকে ফিরিয়ে নিবার জন্য আমি রাজনীতি করব না উলামারা রাজনীতি করবে না কিন্তু আমরা এখান থেকে প্রশিক্ষক দেবো তাদেরকে নিয়ন্ত্রণ আলেমরা করবে রাজি আছেন না না যেরকম রাজি আছেন না না দলিত ভাইদের ধর্মগুরুরা তাদেরকে তারা নিয়ন্ত্রণ করবে শিখ ভাইদের ধর্মগুরুরা তারা তাদেরকে নিয়ন্ত্রণ করবে এভাবে আমাদের করা দরকার আছে না না কথা বুঝে আসছে এই তিনটে রাস্তা ছাড়া চতুর্থ কোনো রাস্তা আপনাদের মনে হয় তো যাক এই কোন রকম ভাবে এই মাইক লেগুডি কতক কথা আপনাদের কাছে বললাম এই কাদা পানিতে অনেকটা ভালোবাসার পরিচয় আপনারা দিয়েছেন আমি একটা কথা জানতে চাইছি এ ভাই শুনছেন বুকে হাত দেওয়ার এই কথাটার উত্তর দেবেন দু হাজার যে বলেছিলাম একটা চেয়ারের পায়া দরকার ভুল বলেছিলাম না ঠিক বলেছি আজকে ভেবে দেখুন তো চেয়ারের যদি একটা পায়া আমাদের হাতে থাকতো ওই যে মৌলানা নুরুল্লাহ আমিন সাহেব বসে আছে ধরুন উনি বসে আছে আমি বসবো না উনি বসবো চারটে পাহাড় মধ্যে তিনটে উনার একটা যদি আমাদের থাকত উনি ওখানে বসে আমাদের বিরুদ্ধে দিল্লি চলে যাও বলতে পারত কেন জানে পায়া খুলে নিলেই পড়ে যাব এজন্যে বলেছিলাম কিন্তু আমার কম এত খাওয়া খাইয়েছে একজনকে উনি বদ হজম করে বমি করছে কি দিল্লি চলে যাও সব থেকে বড় দুশমন আমি হব এটা আমাদের দুঃখ দিয়েছে না দেয় না এই দুঃখর প্রতিশোধ হিসাবে তিনাকে অবিলম্বে এই কালা কাননের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যেতে হবে আমাদেরকে সর্ব আন্দোলনের সহযোগিতা করতে হবে এবং যদি থাকতে চাই বাংলায় তাহলে আমাদেরকেও কিন্তু পায়াতে দিতে হবে কি বলছেন আপনারা আমরা সময় এলে বলবো আপনিও দিল্লি যান কি বলতে পারবেন তো নাকি এখন আরো একটা কথা বলছি বুকে হাত দিয়ে বলুন এই সময়ে নওসার সিদ্দিকি সুপ্রিম কোর্টে কেস করেছে না করেনি আচ্ছা বলুন ওর সাথে যদি আরো গোটা তিরিশ চল্লিশ থাকতো আপনাদের কিছু ক্ষতি হতো না উপকার হতো উপকার হতো না হতো না আরো গোটা চল্লিশ তো কেস করত। আরো গোটা চল্লিশ তো যেত তবে আমি আপনাদেরকে সতর্ক একটা করে যাচ্ছি সেটা হলো এটাই শাসকেরই ছায়ে তলে থাকা কিছু সমাজ বিরোধী যুবক ছেলের দ্বারা সোশ্যাল মিডিয়া ইসলাম ও নবীর বিরুদ্ধে পোস্ট করবে শুনছেন শাসক এদেরকে মাদক দিচ্ছে সে কেন্দ্র শাসক হোক রাজ্য শাসক এদেরকে মাদক দিচ্ছে ইরা নবী মোহাম্মদ ইসলামের বিরুদ্ধে কিছু পোস্ট করবে কেন করবে যাতে করে এই পোস্টটা দেখে মুসলমান রাস্তায় নামে আন্দোলন করে রাস্তায় নামবেন আন্দোলন করবেন পুলিশ বাধ্য হয়ে তাকে তুলবে হালকা ধারা দেবে পরের দিন জামিন করে দেবে তারপরে যারা যারা আন্দোলন করেছিল পুলিশ তাদের নামে কেস দেবে তাদের বাড়ি বাড়ি হামলা করবে আপনারা ছুটে পালাবেন পুলিশের সাথে কিছু চটিয়ালা পুলিশ থাকে তারা আপনাদের পরিবার মা বোনিদের সঙ্গে বাকিটা আর বলছি না কথা বুঝছেন না বোঝেন না আপনাদের নামে হাজার হাজার কেস হবে কেন কেস করবে আপনাদের অর্থনীতিটাকে ধ্বংস করবে বলে রাজ্য সরকার যদি সত্যি অকাল কলাকানের বিরুদ্ধে হতো তাহলে চোদ্দ তারিখে যখন নৌসার কলিকাতা শিয়ালদাই থেকে ছিল ভারত থেকে আসা এক হাজার মিলিয়নের ছেলের নামে কেন রাজ্য সরকারের পুলিশ কেস দিল এটা রাজ্য সরকারকে কৈফেদ দিতে হবে না হবে না দিতে হবে না না সে যদি বলে আমি কথা জবাব দেবো না সেই দিদি বলে জবাব দেবো না তাকে জবাব দেওয়ার জন্যে বাধ্য করতে হবে ঠিক না বে তোমায় জবাব দিতে হবে দেবে না বলে তুমি যে সিংহাসনে বসে আছো ওটা কারো বাবা কালী সিংহাসন নয় ওটা আইন তোমাকে আমরা সবাই সাপোর্ট করে বসিয়েছি সে আমি না করি তোমরা তো করেছো অতএব কেন তোমার ছেলেরা এই মসজিদ মাদ্রাসা কবরস্থানের পক্ষে যাওয়ার জন্য তাদেরকে তোমার প্রশাসন কেস দিল এর জবাব দিতে হবে মনে রাখবেন এটা একটা ষড়যন্ত্র চলছে তাহলে ইসলামের বিরুদ্ধে বললে আমাদের করণীয় কি হবে এটা প্রশ্ন তো নাকি করণীয় হলে এটাই আপনারা এলাকার উলামাদের ঘরে জানাবেন শুনছেন এলাকার আলেম উলামা ইমাম তাদেরকে জানাবেন আলেম উলামা ইমামরা রেগে গেলে হবে না একটা ইমানি দায়িত্ব আছে করতে হবে জানাবেন ইমাম আলেম উলামারা কি করবে ওই এলাকার এম এল এ সাহেব এমপি সাহেবের কাছে যাবে চব্বিশ ঘন্টার মধ্যে ছেলেটা আরো চায় নাই আগামী দিন আপনার বিরুদ্ধে আমরা রাস্তায় নামবো আলেমরা মসজিদে মুসিদ আপনার বিরুদ্ধে বলবো এই দায়িত্ব আবুল আমাদের হাতে ছাড়বেন আপনারা রাস্তায় নামবেন না আপনাদের ঘরে ফাঁসাতে চাইছে আপনাদের ঘরে কেস দিতে চাইছে আপনাদের ওই কেসে পাঁচ হাজার দশ হাজার করে জামিন যাবে আপনাদেরকে তাড়া করার নামে প্রশাসনের সাথে চটি পড়া প্রশাসন যাবে প্রশাসন কখনো খারাপ হতে পারে না চটি পড়া যাবে যারা বুঝতেই পারছেন শাসকের চাটুকারি করে তারা গিয়ে আপনাদের মা বোনের উপরে জুলুম অত্যাচার করবে বাকির খুলে বলছি না আপনার আশা রাখছি কথাকে মান্যতা দিয়ে চলবেন তাই তো নাকি মান্যতা দিয়ে চলবেন আগামী দিন আবার ডাকলে পাশে পাবো পাশে পাবো পাশে পাবো একটু শ্লোগন দিতে দিতে যান ভারতবর্ষ